আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধার ফুলছড়ি থানার একটা অপরূপ দৃশ্য। এর সামনে দেখতে পাচ্ছেন বিরাট বড় নদী, নদীর মাঝখান দিয়ে রাস্তা হয়েছে, নদীর মাঝখান দিয়ে অনেক দূর রাস্তা নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে ঘুরতে আসা কিছু মানুষের সাথে কথা বলবো এখন।
এখানে সন্ধ্যাবেলা ঘুরতে আসছি, অনেক ভালো লাগে।
সবাই যদি বাদে আসে তাহলে আমরা উপকৃত হব।
গাইবান্ধা জেলার মধ্যে এটা একটা সুন্দর পর্যটন স্থান হিসেবে।
এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘোড়া ঘাস খাইতেছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। সূর্য দেখা যাচ্ছে, সূর্য এখন অস্ত যাবে। গ্রাম যাদের কাছে ভালো লাগে, বিশেষ করে গ্রামের সবুজ গাছপালা, নদী নালা যাদের অনেক ভালো লাগে, তাদের এই ভিডিওটা অনেক সুন্দর ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর মাঝখান দিয়ে একটা রাস্তা গিয়েছে। ফুলছড়ি জায়গার নাম, গাইবান্ধা ফুলছড়ি থানা। আপনারা দেখতে পাচ্ছেন পানির সাথে পানির মধ্যে কলিমের গাছ কত সুন্দরভাবে দেখছেন। যে রাস্তা বানিয়েছে, রাস্তার সাইডে কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভিউ। ওই যে সাইডে দেখা যাচ্ছে ঘোড়া, অনেক ঘোড়া আছে এখানে। নাগের দোলা দেখতে পাচ্ছেন সামনে। দেশি গরু।